এখানে আছে শুকনো লঙ্কা, এই লঙ্কাটা এখন আমি ভেজে নিচ্ছি। আর ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি। লঙ্কাটা সুন্দর করে ভেজে নেব। এবার শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি মুচমুচে করে, এবার নামিয়ে নিচ্ছি। এবার জিরেটাও ভেজে নেব শুকনো খোলায়। 2 চামচের মতো জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা আমি ভেজে নেব। এবার দেখুন এই জিরে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার এই মিক্সিতে আমি এই এখানে আছে ভেজে রাখা লঙ্কা আর ভেজে রাখা জিরে, এগুলো আমি মিক্স করে নেব। এবার লঙ্কা দিয়ে দিচ্ছি গুঁড়ো করার জন্য। এই দেখুন লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি। এবার লক করে দিচ্ছি, এবার গুঁড়ো করে নেব। এবার দেখুন লঙ্কাটা গুঁড়ো করে নিয়েছি অর্ধেক। এবার এখানে আছে যে জিরেটা, এই জিরেটা এখন দিয়ে দিচ্ছি।
এখানে দুটো আলু নিয়ে নিয়েছি বড় সাইজের, একদম বড় বড় করে কেটে নিয়েছি। মাংসর তরকারিতে বড় আলু না দিলে ভালো লাগবে না, তার জন্য বড় বড় করে কেটে নিয়েছি। এবার আলুটা ভেজে নেব তেলে। এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে। আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করে নেব। এখন সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন তেল থেকে ধোয়াটা শুরু করে দিয়েছে। এবার একে একে এই আলুগুলো ছেড়ে দিচ্ছি। এখানে 1 কিলো মাংস নিয়ে নিয়েছি। দেখুন একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি, একদম জল টল ঝরিয়ে নিয়েছি। এবার মাংসতে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে দিয়েছি। এখানে আছে হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি, আর 1 চামচের মতো দিয়ে দিচ্ছি লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই মাংসটা আমি মাখিয়ে নিচ্ছি। এবার মাংসতে আমি তেল দিচ্ছি না, তেল ছাড়াই মাখিয়ে নেব। এই দেখুন মাংসটা আমি মাখিয়ে নিয়েছি। দেখুন এবার আলুটা আমি এই পিঠ উল্টিয়ে দিচ্ছি। আলুতে আমি এখন লবণ, এখানে নিয়ে নিয়েছি 3টা পেঁয়াজ আর দুটো টমেটো নিয়ে নিয়েছি। এবার আমি কুচিয়ে নেব।
প্রথমে পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। এবার দেখুন আলুগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি আলু। এবার আলু নামিয়ে নিচ্ছি। এখানে আছে মশলা মাখানো মাংসটা, এবার আমি ভেজে নিচ্ছি। এভাবে ভাজলে যে কাঁচা গন্ধটা থাকে ওই গন্ধটা আর আসবে না, চলে যাবে। এই দেখুন এই চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন এইভাবে চিকেনগুলো ভেজে নিলে একটু রান্না করার সময় ভাঙবে না, একদম গোটা গোটা থেকে যাবে। আর যে কাঁচা গন্ধটা আছে মাংস থেকে যে গন্ধটা বেরোয় ওই গন্ধটা আর আসবে না। এবার এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি এটা। এবার এই কড়াইতে রান্না করব। এই দেখুন চিকেনগুলো আমি ভেজে নিয়েছি, কত সুন্দর করে, একটু ভাঙিনি চিকেনটা। এবার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার মাংসটা ফোড়ন দেওয়ার জন্য প্রথমে তেল লাগবে, সর্ষের তেল। এবার কড়াইতে সর্ষের তেল পড়ে গিয়েছে, এবার তেলটা আমি গরম করে নেব। এখানে নিয়ে নিয়েছি 3টা তেজপাতা, 3টা দারচিনি, 6টা এলাচ, লং নিয়ে নিয়েছি, আর গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো, আর 3টে তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে গরম মশলা, এটা ফোড়নে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব জিরে ফোড়ন।
এখানে কিছুটা গোটা রসুন নিয়ে নিয়েছি, এটা আবার ফোড়নে দিয়ে দিচ্ছি। এই গোটা রসুনটা লাল লাল করে ভেজে নেব, একদম লাল করে রসুনটা ভেজে নেব। এবার এই দেখুন রসুনটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা আবার ছেড়ে দিচ্ছি তেলে। এবার কড়াইতে পেঁয়াজটাও পড়ে গিয়েছে। এবার পেঁয়াজটা লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে তো লবণ দেওয়াই আছে, 1.5 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ভেজে নিব তাড়াতাড়ি করে। এখানে আছে রসুন, রসুন বাটাটা এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন একসঙ্গে এখন ভেজে নেব লাল করে। এখানে আছে রসুন, রসুন বাটাটা এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন একসঙ্গে এখন ভেজে নেব লাল করে। এবার দেখুন পেঁয়াজ রসুন সব ভেজে নিয়েছি একদম লাল লাল করে। দেখুন কতটা লাল করে ভেজে নিয়েছি, একদম ভাজা হয়ে গেছে। লবণ তো আমি দিয়েই দিয়েছি। এখন দিয়ে দেব, এখানে আছে হলুদ গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে ধনে গুঁড়ো, এটাও দিয়ে দিচ্ছি।
এবার এখানে আছে গরম জল করে রাখা, এবার অল্প পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা আরো সুন্দর করে কষতে থাকবো। এটা দেওয়া লাগবে না। এখানে আছে লঙ্কা গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছি। এবার দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। আর এখানে আছে ভেজে রাখা চিকেনটা, এবার দিয়ে দিচ্ছি মশলার উপরে। এবার মশলায় পড়ে গিয়েছে চিকেন। এবার আরো সুন্দর করে কষতে থাকবো। একদম কম মশলায়, বেশি মশলা হয়নি। এবার আরো ভালো করে কষিয়ে নিব। এবার এখানে আছে কেটে রাখা টমেটো, এটা দিয়ে দিচ্ছি। লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি টমেটোটা। এই দেখুন মাংস থেকে তেল ছেড়ে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে তেলটা ছেড়ে গিয়েছে। আর মাংসটা কষানো হয়ে গেছে। এই দেখুন সেই লেগ পিস কত সুন্দরভাবে কষানোটা হয়ে গেছে। আর দেখুন কালার এসছে কত সুন্দর। এখানে আছে সেই গুঁড়ো করে রাখা লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, এটা এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে।
এই দেখুন কত সুন্দর হয়েছে কষানোটা। এবার জল দিয়ে দেব। এখানে আছে গরম জল, এটা দিয়ে দিচ্ছি। আজকে পাতলা ঝোল করব। এই গরমে পাতলা ঝোল সবাই মাংসর পছন্দ করে। আর এখানে আছে ভেজে রাখা আলু, এই আলুটা এবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। কষানোর সময় দিলে তাহলে আলুটা ভেঙে যেত, আর এইভাবে দিচ্ছি একটা আলুও ভাঙবে না, একদম গোটা গোটা থাকবে। এবার এই ঢাকন দিয়ে লক করে দেব। এবার তো সিটি মারা হয়ে গিয়েছে, এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখো একদম হালকা পাতলা ঝোল, কম মশলায়, একটাও মাংসগুলো গলেনি। এখানে আছে গরম মশলা বাটা, এবার এটা দিয়ে দিচ্ছি। এবার চিকেনটা বানানো হয়ে গিয়েছে, এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।